Is there any problem?
ইয়ে হয়ে গেছে।
Is there any problem? আচ্ছা, আমরা এটাকে এই বলি। আমি হচ্ছে দেখ, মূলত এটার উচ্চারণ এই। এখন আমি যেটা বলি সেটা হচ্ছে কি যে there is no letter in English which pronunciation is A. There is no, আমরা যে এটাকে এ বলি, দেখেন আমাদের শুরুতেই ভুল, কত বড় ভুল করি আমরা, আমরা প্রায় অধিকাংশটাই ভুল করি। এটাকে কি বলি? এ বলি। অথচ reality is that there is no letter in English world, in the world of English, in the world of English language there is no letter which pronunciation is A. ইংলিশের দুনিয়ায় এমন কোনো লেটার নাই যেটার উচ্চারণ হচ্ছে এ, কিন্তু আমরা এটা কি বলতেছি? এ বলতেছি। যেমন ধরেন এই যে T A B L E, আমরা এইভাবে পড়ি না, একদম ভুল। এই যে দেখেন এইখানে উচ্চারণ হবে এই, আমরা বলি T A B L E এরকম করে। দাঁড়াও একটু একটু সংক্ষেপ করে নিচ্ছি ক্লাসটা। এরপরে আমরা পরের লেটারগুলো প্রোনাউন্সিয়েশন করি। A B C D E F। আমরা এটা কি, এটাকে কি বলি? এফ বলি। এফ না, এটার উচ্চারণ হবে এফ। এফ আমরা যেমন ফোনের অ্যাপ উচ্চারণ করি সেরকম। তারপর হচ্ছে জি, জি। দেখেন আপনারা যারা মুসলমান তারা বুঝতে পারবেন যে আরবিতে একটা অক্ষর আছে জিম। এই জিমটা যেমন শক্ত করে পড়তে হয়, ঠিক এই জি, জিটার উচ্চারণটাও কিভাবে হয়? জি একটু শক্ত করে পড়তে হয়। এরপরের অক্ষরটা কি? লেটারটা হচ্ছে এইচ। আমরা কি বলি? এইচ বলি। আমরা কি বলি? এইচ। কিন্তু না, এটা এইচ হবে না, এটার উচ্চারণ হচ্ছে এইচ, এইচ। এরপরে পরেরটা আমরা বলি আই, কিন্তু না, এটা হচ্ছে আই। উচ্চারণ করতে হবে কি? আই। যেমন আমরা বলি আই ছেলেরা আয় মেয়েরা, যেমন আয় আয় বলে, ঠিক সেই রকম আই। এরপরে এটা হচ্ছে কি বলি আমরা? জে, কিন্তু না, এটা হচ্ছে যেই। এটা কি হবে না? এটা জে হবে না, এটার উচ্চারণ হবে যেই। তারপরে আমরা এটাকে বলি হচ্ছে কে, কিন্তু না, এটার উচ্চারণ কি হবে? কে। আমরা আই বলি, এখানে আই হবে না, আই। আমরা এইচ বলি, এটা হবে এইচ। এরপরে আমরা বলি জে বলি, জে হবে না, এটা হবে জেই। আমরা বলি কে, এটা কে হবে না, এটা হবে কে। এরপরে জাস্ট আমরা দেখি আসলে আমাদের লেটার গুলাতে কত ভুল। এরপরে এল এম, এটা ঠিক আছে, এন ঠিক আছে। এরপরে দেখি এটা আমরা বলি কি? ও বলি। এটা কি হবে? ও না, it's the wrong pronunciation. It is, its pronunciation is not O, it's a O, it's a O. যেমন আমরা এটা কি বলি? H E double L O, hello বলি না, আসলে কিন্তু এটা হ্যালো না। এরা যারা নেটিভ স্পিকার তারা বলে কি হ্যালো। আমরা কি বলি? নেটিভ স্পিকার যারা তারা বলে হ্যালো। এইখানে ও, এখানে ও উচ্চারণ হবে, কি হবে? ও উচ্চারণ হবে। যেমন একটা এক্সাম্পল দিই, আমরা বলি কি নভেম্বর, আমরা কি বলি? নভেম্বর, একদম ভুল। It's a wrong pronunciation.
November.
Correct pronunciation is November. এই যে এখানে ওর উচ্চারণ কিন্তু ও না, কি বলতে হবে? ও। এটা হচ্ছে নভেম্বর। কি উচ্চারণ হবে? নভেম্বর। তো এখানে ও হবে না, ওর উচ্চারণটা কি হয়? ও। এরপরে দেখি আমরা বলি এটা পি, এটা কিন্তু পি উচ্চারণ হয় না, এটা ফি। এরপরে কিউ আমরা বলি, এটা না, এটা হচ্ছে কিউ। আমরা এই যে এইটাকে আর বলি, এটা আর বলাটা যায়, বাট হচ্ছে আরটা বললে হয় না। এখন হচ্ছে এটা আমেরিকান দিক থেকে আর বলা যায়, আর ব্রিটিশ দিক থেকে আ হয় উচ্চারণ, আ। কিন্তু আমেরিকানরাও আবার ওই উচ্চারণের সময় এটা আই উচ্চারণ করে, সো that এটার উচ্চারণ কি হবে? আ। এটার উচ্চারণ আ। তাহলে ফি কিউ আ, এরপরে হচ্ছে এস, এস এর পরে হচ্ছে টি। এটাকে আমরা টি বলি, কিন্তু টি হবে না, এটা উচ্চারণ হবে টি। ডিয়ার লিসেনার্স, যদিও একটু সময় যাচ্ছে, একটু মনোযোগ দিয়ে শোনেন, অনেক কিছু শিখতে পারবেন, ঠিক আছে? এটার উচ্চারণ হচ্ছে টি। আমরা এই যে বলি না, এই যে টেবিল বলি, টি এ বি এল ই, এটা বলি, এটা ভুল। It's a wrong pronunciation. Correct pronunciation is T, T A B L E, table. That means it's not T, it's a T. যেমন আমরা বলি না থার্টিন, মানে তেরোর ইংলিশ কি বলি? What's the English pronunciation of তেরো? আমি আমরা বলি কি থার্টিন বলি না, থার্টিন না, ওটা হবে থার্টিন, ফোরটিন, এরকম করে উচ্চারণ করতে হবে, মানে থ্রি। আমরা বলি টেন বলি না, আমরা বলি টেন, এটা ভুল উচ্চারণ। আমাদের বলতে হবে কি টেন, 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 এভাবে, ঠিক আছে?
মানে অনেকটা তোতলার মতো, অনেকটা তোতলার মতো অভিনয় করতে হয়।
এরপরে S T U V V V. আমরা যারা আরবি বুঝি তারা দেখবেন যে এই যে ভি যে আমরা উচ্চারণ করি, এটা হচ্ছে ওই যে আরবিতে একটা অক্ষর আছে ওয়াও, ওয়াও, ঠিক সেরকম করে ভি, ভি এরকম করে উচ্চারণ করতে হয়। তারপরে কি U V W X Y Z. এইটা দেখেন অধিকাংশ স্টুডেন্টরা এটাকে কি বলে, যদি জিজ্ঞেস করা হয় কি বলে? ডাব্লু। অধিকাংশ স্টুডেন্টরা এটাকে কি বলবে? ডাব্লু বলবে, কিন্তু আসলে এটা ডাব্লু না, এটার উচ্চারণ হচ্ছে ডাবল you.
Double U,
এই যে শিক্ষার্থীরা দেখো, double you, ডয় আকারে ডা বল ডাবল রস্যই রস্যু, ডাবল you, তারপরে এক্স ওয়াই জেড।
double U,
এই জেডটাকে কিন্তু ইংলিশে এখন আধুনিক যে আমেরিকান এটাকে উচ্চারণ করে জি এর মতো করে, জি,
G, Gen Z.
মানে জেড, জেড এর উচ্চারণ কি হয়? জি হয়। সো আমরা জেডও না বলার চেষ্টা করব। এটা যে জি হয় কেমনে দেখো, এটার একটা মানে এক্সাম্পল তো দিতে হবে। যেমন ধরো আমরা এটা উচ্চারণ করি জেড ডাবল ও কি উচ্চারণ করি? জু উচ্চারণ করি না, তাহলে এখানে জেড এর উচ্চারণটা জেড হয় না, এটা কি হয়? জি হয়।
উচ্চারণটা কি হবে? জি হবে। তো dear listeners or dear learners, আমি এইখানে আরেকটা কোশ্চেন করি, ক্লাসটা আর বেশি লেন্দি করব না, পরে আমরা অন্য টপিকে ক্লাস করব। এইখানে আরেকটা কোশ্চেন করি, দেখো তোমরা হচ্ছে কমেন্টে বলবা, অনেকেই ভুল করবা, আমি উত্তর দিয়ে দিব। যদি আমি প্রশ্ন করি how many alphabets are there in English, উত্তর কি হবে? আমি অনেক স্টুডেন্টকে বলছি, আমি অনেক স্টুডেন্ট পড়াইছি, পড়ানোর সময় দেখছি, যখন পড়াইছি কি বলে, আমি যখন if I ask you, if I ask anybody, if I ask any kind of student, almost every student answer me that there are twenty alphabets in English language, but it's a wrong answer, hundred percent wrong answer, because I can I explain now. মানে হচ্ছে বাংলা বলতেছি, এটা হলো আমি স্টুডেন্টদের জিজ্ঞেস করছি বিভিন্ন জায়গায় যে অ্যালফাবেট কতগুলা, ইংলিশে কতগুলো অ্যালফাবেট, সবাই বলে স্যার ছাব্বিশটা ছাব্বিশটা। আসলে কি উত্তরটা একদমই ভুল। উত্তরটা কি ভুল। রাইট রাইট উত্তরটা দেখো, তোমরা যারা তোমরা যারা ক্লাসগুলো দেখবা অবশ্যই হয়তোবা দেখবা যে তোমাদেরও এখানে শিখতে পারবা আর কি, যে how many alphabets are there in English, ইংলিশে কতটা অ্যালফাবেট? উত্তর হচ্ছে ওয়ান। সবাই শুনে অবাক হয়ে যায়। There are there are a alphabets or one alphabets আর কি, ওয়ান অ্যালফাবেট মানে হচ্ছে ইংলিশে কয়টা অ্যালফাবেট? একটা। ইংলিশে একটা অ্যালফাবেট কতগুলা? একটা। অ্যালফাবেটের বাংলা হচ্ছে বর্ণমালা। দেখো তোমরা অনেকেই ভুল করো, অনেকেই জানো না, অনেকেই জানো না। যেমন এই যে বলতেছি এই থেকে জেড পর্যন্ত হচ্ছে বা জি পর্যন্ত ছাব্বিশটা লেটার, টোয়েন্টি সিক্স লেটার্স। আর এই এই থেকে জেড পর্যন্ত সবগুলো অক্ষরকে নিয়ে বলা হয় alphabet. So there are twenty six letters. So there are twenty six letters in English language and there are only a alphabet in English language. So that ক্লাসটা আর বেশিক্ষণ লম্বা করবো না, জাস্ট এই লেটার অ্যালফাবেটটা আর একটু সহজ করে বলে দিয়ে শেষ করব। দেখো স্টুডেন্টরা, আমরা অনেকেই জানি যে ইংলিশে অ্যালফাবেট হচ্ছে কয়টা? ছাব্বিশটা, কিন্তু এটা ভুল উত্তর। ইংলিশে অ্যালফাবেট কতটা? একটা অ্যালফাবেট। সো আমরা ক্লাসটা আজকের মতো একটু সামারি করে শেষ করে দিব। শুরু থেকে বলি, দেখো প্রথম যে লেটারটা, এটা লেটারের উচ্চারণ হচ্ছে এই, not A. A is wrong pronunciation, A A is a correct pronunciation. Almost every student knows that it's a A. প্রায় সব স্টুডেন্টই জানে এটাই, but it's a wrong pronunciation. So আমাদের ঠিকটা শিখতে হবে। আজকে যারা তোমরা এটাকে এ বলো, এইটাকে যারা এ বলো, দেখো তোমরা যদি অনেক বড় ক্লাসে পড়ো, তোমাদের ইংলিশের বেসিক কি ক্লাস ওয়ানে পড়ার মতো না। সো ডিসক্রিপশনে আমার ফোন নাম্বারটা দেওয়া থাকবে, তোমার হচ্ছে প্রয়োজন হলে নক করবা ইনশাল্লাহ, যত ইংলিশ শেখার প্রয়োজন হয়। যাই হোক, ফাইনালি একটা বার প্রোনাউন্সিয়েশন গুলো বলে দিই। আরো অনেক প্রোনাউন্সিয়েশন আছে, ধারাবাহিকভাবে আমার ক্লাস শিখবা, দেখবা যে মাসের যে প্রোনাউন্সিয়েশন গুলো আছে, মাসের প্রোনাউন্সিয়েশন, তারপরে হচ্ছে দিনের প্রোনাউন্সিয়েশন শুনলে অবাক হয়ে যাবা। এই যে আমরা বলি স্যাটারডে, কিন্তু স্যাটারডে না, স্যাটারডে, একদম শুনে অবাক হয়ে যাবা। আমরা বলি কি সামার, এটা কি হবে সামার, সামার, এরকম অনেক প্রোনাউন্সিয়েশন। আমরা বলি কি ফেব্রু ফেব্রুয়ারি বলি না, ওটা উচ্চারণ হবে ফেব্রুয়ারি। যেমন আমরা বলি ডিসেম্বর, ডিসেম্বর বলি, ওটার উচ্চারণ হবে ডিসেম্বর। এরকম অনেক উচ্চারণ শিখতে পারবো এবং নেক্সট ক্লাসে আরো অনেক অনেক আকর্ষণীয় ব্যাপার আছে। সো আজকের ক্লাসটা শুধু জাস্ট আরেকবার বলে শেষ করে দিই। A B C D E F G H I J K L M N O O P Q R S T U V W X Y Z. আরেকটা বিষয় মাথায় রাখতে হবে যে ইংলিশে অ্যালফাবেট একটা। So that dear dear learners, that's all for the timing now and this class is end. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর কিছু বলবেন না?
না না।
না তো আমি ইউটিউবে।
সাবস্ক্রাইব।